আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, maxsonhomoeohall-এর পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সেক্স পাওয়ার। হঠাৎ করে মানুষে আমাকে বলে যে ভাই হঠাৎ করে সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে সেক্স পাওয়ারটা কমে গেছে। দীর্ঘদিন সহবাস করার পরে বা দেখা গেছে দীর্ঘদিন থাকার পরে বা 30-40 বছর পরে দেখা গেছে যাওয়ার পরে হঠাৎ করে সেক্স পাওয়ারটা কমে যায়, টাইমিং কম, দ্রুত বীর্য আউট হয়ে যায়। এটার জন্য হোমিওপ্যাথিক কী ওষুধ বা এটার জন্য কী ওষুধ খাইলে আমরা দ্রুত এটা ভালো হব এবং এটার সমাধান হবে। এবং হোমিওপ্যাথিক একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলাপ করবো, সেটা হলো damiana। Damiana কোন কোন দেশে পাওয়া যায় বা কখন খাবেন বা কী কাজ করে এ নিয়ে কথা বলবো আমি। হ্যাঁ, দ্রুত বীর্যপাত আউটের জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এবং সেটার নাম হলো damiana। Damiana কয়েকটা স্যাম্পল আমি আপনাকে দেখাবো। যেমন এই একটা ওষুধ আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে জার্মানি, এটা হচ্ছে জার্মানি বোতল। এটাতে যদি খান তাহলে 10 ফোঁটা করে ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারে আধা ঘন্টা পরে খাবেন। হ্যাঁ, এটার একটু প্রাইসটা বেশি। আরেকটি ওষুধ হচ্ছে এই যে একটা ওষুধ, এটা হচ্ছে পাকিস্তানি damiana। এটা হচ্ছে পাকিস্তানি, এটা রেটটা একটু কম, এটা 10 ফোঁটা দিনে 2 বার খাবারে আধা ঘন্টা পরে। আর এই যে একটা ওষুধ, এটা হচ্ছে ইন্ডিয়ান ওষুধ, এটা একটা ইন্ডিয়ান ওষুধ, হ্যাঁ, এটা মাদার টিংচার, এটা 10 ফোঁটার ওষুধ দিনে 2 বার খাবারে আধা ঘন্টা পরে। এরপরে যে ওষুধটা হলো damiana, বাংলাদেশেরও এই মাদার টিংচার আছে, ওটাও 10 ফোঁটা 2 বার খাওয়া যাবে। এবং দেশি প্যাটার্নগুলো damiana দেখেন, একটা কোম্পানি রিপাইন, হ্যাঁ, এটা হচ্ছে হালকা ওয়ান টাইম কাজ করবে, এটা 1-2 চামচ করে দিনে একবার অথবা দুইবার খাবারে আধা ঘন্টা পরে। আরেকটি damiana হলো এই যে আপনার দেখেন ডিপ্লেট কোম্পানি, হ্যাঁ, এই যে একটা ডিপ্লেট কোম্পানি, এটা 1-2 চামচ করে দিনে 1-2 বার, ওটাও হালকা ওয়ান টাইম কাজ করবে। জার্মানি আরও দুইটা ডব তৈরি করছে দেখেন, একটা damiana plant, damiana plant যেটা, এটা 10 ফোঁটার ওষুধ দিনে 2 বার খাবারে আধা ঘন্টা পরে। আর damiana gold, damiana gold দেখতে পাচ্ছেন, এই ওষুধটাও 10 ফোঁটা দিনে 2 বার খাবারে আধা ঘন্টা পরে খাইলে এই সমস্যাটার সমাধান হবে। আপনারা যারা আমাকে এ পর্যন্ত অনেক মেসেজ করেছেন বা damiana কতগুলা হয় বা কোন কোন কোম্পানি হয়, damiana অনেক দেশের হয়, তো সবচেয়ে ভালো জার্মানিটা, এরপরে পাকিস্তানিটা, এরপরে ইন্ডিয়ান, এরপরে বাংলাদেশ, এটা মোটামুটি ভালো আছে। আচ্ছা, এখন আপনারা যদি এই যে সমস্যাটা বললাম আমি, যে যারা আপনাদেরকে বলছেন যে ভাই দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং টাইমিং কম, টাইমিং বাড়ানোর জন্য যে ওষুধটা বললাম সেটা হলো damiana। ওষুধটা অবশ্যই মনে রাখবেন। Damiana বিষয়ে যদি আর কোনো তথ্য লাগে অবশ্যই আমার জানাবেন, এবং অন্য কোনো বিষয়ে যদি লাগে তো অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।